আমাদের চ্যানেলে প্রতিদিন নতুন নতুন কার্টুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করে পাশে থাকুন সবাইকে ধন্যবাদ অনেক কোন এটা হাতে নিয়ে আমি বসে আছি জেরিটা কই আমি এই 글로বার নিয়ে বসে আছি জেরির মাথায় ঢালবো এই জেরি हम हमें तो

తునా <pyat> పుందరీ <pyat pho cho grup> <pyatTop> <researching> <theory> हमें इसके देखा की सबकी सुन गया खबर नहीं देख देखा मैं लाख भीतर की सुंदर हम याद गया আরে আজকে এত মনটা আমার ভালো আর কেন কি হয়েছে আজকে আমি কি করব আজকে তো ইন্ডিয়াতে তিনটা মুরগি চারটা ডিম নিয়ে পালাইছে এখন ডিমের মুর ডিমের এখন মুরগি নিয়ে পালাইছে সে ডিম আমি আর কেমনে খাবো আমার তো ভালো লাগছে না টেনশন টেনশন জীবনটা কাম হয়ে গেল আমি এখন পটকি নিয়ে বাই হয়ে গেছি মাথার মধ্যে ঢুকে গেছে আরে আমি এখন কেমনে বাড়াবো আমার মাথায় ঢুকে আমাকে বাঁচা তুমি এসব কি করছো সব কিছু নষ্ট বললো বাবা আমার মুখ গেল আমার মুখে বাবা গেছে সামনে কত সুন্দর খাবার আমার তো খুব খাই কেমন যাচ্ছে বিবাহ যাও এসে গেল উম কি করবো খুব যাচ্ছে খুব মজা লাগছে

বাবা হাই হাই জীবনটাই তেস পাতা মা জীবনটাই বেদনা গোলাপ জুস খাওয়া হয় না তাই আমি হরে বাবা হাই হাই এখন বসে থাকে

টাকা থাকলে খাওয়ার আছে নালে নাই নাই আমাদের পকেটে একটা টাকাও নেই তাহলে তো হবে না তাহলে খাবার আমি দেব না তোমাদেরকে এখন ঝাড়ু পিঠা করব ভালো করে চাও এই দেখো ঝাড়ু দিয়ে দেব তোমার পাশে ডাং ওই দিও যাও গো আলাদা ছাড়ো ফাজি রে ঘরে ফাজি বদমাইশ দুইটা আছে গানে বদমাইশেরা হ্যাঁ ভালো গান দেখে

할렐루야, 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 할렐루아 네, 정말 가만이야 뭐지? 어떻게 하면 저 층이가 원하지는 싹다 풀고야지 싹 다시나 무라지 소원 내가 이제 아는 시간에 뭐가 어떻게 만 ああ、たぶんあしきれいはしないまま、きしゅうのカイス、かカボきかも、ゆうたりでながらのサッファーをはるな。ああ、みんなじいじいじょうしよう。あいつに、はあぶんとばよ、きえかいてはるな。はあばっきえかば、ロナな。あときとかいてもんちゃい。きころ、たぶんかいてよたってしな。どうなでとばっかい。 আরে খোদা লাভ মনে হাসছে তাও আমি এখানে বসে আছি হ্যাঁ গেরি কাম আর চটকু চিদির ভাই চাল গরে শালালা আইসিও আমার গারে আইসিও টাকা পয়সা দিয়ে যাও あすけもざがれかん。あ、いしゃ、どればば、きもざ、えっと、あまりよしゅんどりだぐらま。てみきゃわからててばばなき、あまくんかいてもんさせ。きこぼ、にもんたいべどな。もらず、かいてさち、てちょな。にもんたいべどな。はははは。もえばば、きもざらまざ。ただもざら、どしたもすすんでけ。んしゃらくぐる。

এইরকম নতুন নতুন কারণ ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করে পাশের আইকনটা অন করে দেবেন যাতে পরবর্তী নতুন ভিডিও সারা আমার পড়ে